আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস ফাইভ পেজ নাম্বার একশো একান্ন থেকে দেখে নেব। চ্যাপ্টারের নাম কি? কাকার সঙ্গে হিসাব করি। আজ আমার খুব মজা, বাড়িতে কাকা এসেছেন, অনেক দিন থাকবেন। আমার আজ স্কুল ছুটি। আমার কাছে চার টাকা পঞ্চাশ পয়সা আছে। কাকা আমাকে পনেরো টাকা পঞ্চাশ পয়সা দিলেন। এখন আমার কাছে হবে। দেখো কি বলেছে যে ছেলেটার কাছে ছিল চার টাকা পঞ্চাশ পয়সা, তার কাকা তাকে আরও পনেরো টাকা পঞ্চাশ পয়সা দিয়েছেন। এখন বলেছে যে তার কাছে কত টাকা হলো। দেখো মোট কত টাকা হলো সেটা বার করার জন্য আমরা জানি যে যোগ করতে হবে। তার মানে চার টাকা পঞ্চাশ পয়সা আর পনেরো টাকা পঞ্চাশ পয়সা যোগ করে দিলাম। দেখো পঞ্চাশ পয়সা পঞ্চাশ পয়সা কি হয়ে গেল? একশো পয়সা। আর চার আর পনেরো যোগ করলে হয়ে গেল উনিশ। দেখো আমরা কি জানি একশো পয়সা সমান সমান এক টাকা, তাই দেখো উনিশ টাকা যোগ এক টাকা সমান সমান হচ্ছে কুড়ি টাকা, তাই তো? কিন্তু কাকা বললেন তোমার কাছে চার দশমিক পাঁচ শূন্য টাকা ছিল, আমি পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা দিলাম। দেখো আমরা এতক্ষণ চার টাকা পঞ্চাশ পয়সা এইভাবেই শিখেছি, কিন্তু আজকে জানলাম চার টাকা পঞ্চাশ পয়সাকে কিভাবে টাকা হিসাবে লেখা যায়, মানে চার দশমিক পাঁচ শূন্য টাকা। আর পনেরো টাকা পঞ্চাশ পয়সাকে কি হিসাবে লেখা যায়? পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা। তার মানে আমরা টাকা যেটা পাচ্ছি সেটা লিখছি, আর পয়সা যেটা পাচ্ছি সেটা দশমিকের পর আমরা লিখব, ঠিক আছে? এখন তোমার কাছে মোট কত টাকা হলো কেমন করে পাবো? দেখো এই যোগটা তোমরা এখন শিখবে। দেখো চার টাকা পঞ্চাশ পয়সাকে কেমন করে লেখা হলো? চার দশমিক পাঁচ শূন্য টাকা। আর পনেরো টাকা পঞ্চাশ পয়সাকে কেমন করে লেখা হলো? পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা। দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য হয়, পাঁচ পাঁচ যোগ করলে কত হয়? দশ হয়, শূন্য বসে গেল, হাতে এক থাকলো, চার আর একে পাঁচ, আর এই পাঁচ এই পাঁচ হয়ে যাচ্ছে দশ, শূন্য বসে গেল, আবার হাতে এক থাকলো, আর এই এক এই এক যোগ করে হয়ে গেল দুই। তার মানে দেখো কুড়ি দশমিক শূন্য শূন্য টাকা, তার মানে কুড়ি টাকা। আমার কাছে কত টাকা থাকবে? কুড়ি টাকা থাকবে, ঠিক আছে? এবার বুঝেছি চার টাকা পঞ্চাশ পয়সা মানে হচ্ছে চার দশমিক পাঁচ শূন্য টাকা। কি বললাম? দেখো পয়সা যেটা থাকবে সেটা পরে লিখবে দশমিকের পরে। আর পনেরো টাকা পঞ্চাশ পয়সা মানে কত? পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা।
এবার দেখো সাত দশমিক শূন্য পাঁচ টাকা বলতে কি বুঝবো? সাত দশমিক শূন্য পাঁচ টাকা বলতে আমরা বুঝবো সাত টাকা পাঁচ পয়সা। পাঁচ পয়সাটাকে দেখো কিভাবে লিখতে পারো, শুধু পাঁচ পয়সাও লিখতে পারো আর শূন্য পাঁচ পয়সাও লিখতে পারো, ঠিক আছে। দেখো দুটো ঘর থাকলে তোমরা দশমিকের পর কিন্তু দেখো পঞ্চাশ পয়সা আছে, তাই দশমিক পাঁচ শূন্য এইভাবে লিখবে। তার মানে দশমিক শূন্য এক টাকা মানে হচ্ছে এক পয়সা, দশমিক শূন্য দুই টাকা মানে হচ্ছে দু পয়সা, দশমিক শূন্য তিন টাকা মানে হচ্ছে তিন পয়সা, দশমিক শূন্য চার টাকা মানে হচ্ছে চার পয়সা। তার মানে এক থেকে নয় পর্যন্ত এই পয়সাগুলো আমরা কিভাবে দেব? দেখো দশমিকের পর একটা শূন্য দিয়ে তারপরে, ঠিক আছে। এরপরে দেখে নিচ্ছি ছয় দশমিক তিন শূন্য টাকা, তার মানে দেখো কত, দশমিকের আগে ছয় আছে, তার মানে এটা টাকা হয়ে যাবে, আর তিন শূন্য আছে, তার মানে এটা হচ্ছে তিরিশ পয়সা। আর ছয় দশমিক শূন্য তিন কি বলেছি? দেখো দশমিকের আগে ছয় আছে, তাই ছ টাকা হয়ে গেল, শূন্য তিন মানে হচ্ছে তিন পয়সা, ঠিক আছে। তিন শূন্য মানে তিরিশ আর শূন্য তিন মানে কিন্তু হচ্ছে শুধু তিন পয়সা, ঠিক আছে। পনেরো দশমিক পাঁচ এক টাকা মানে কত? পনেরো, দেখো দশমিকের আগে যেটা থাকবে সেটা হচ্ছে টাকা, আর দশমিকের পরে যেটা থাকবে সেটা হচ্ছে পয়সা, মানে একান্ন পয়সা। একান্ন টাকা পনেরো পয়সাকে কি করে লিখবো? একান্ন টাকা হয়ে গেল, পয়সা হচ্ছে দশমিক এক পাঁচ, ঠিক আছে। আশি টাকা আট পয়সা, আশি টাকা, তাই দেখো আশি হয়ে গেল, দশমিক হয়ে গেল, দেখো আট পয়সা আছে, তাই কি বলেছি শুধু আট বসাবে না, শুধু আট বসালে সেটা আশি পয়সা হয়ে যাবে। আট পয়সা মানে হচ্ছে শূন্য আট লিখবে, ঠিক আছে। চোদ্দো টাকা চল্লিশ পয়সা, তার মানে হচ্ছে চোদ্দো দশমিক চার শূন্য টাকা। এটা হচ্ছে দুশো দশ দশমিক আট টাকা, তার মানে এটা হচ্ছে দুশো দশ টাকা হয়ে গেল। এটা কিন্তু আট পয়সা হবে না, কিন্তু দশমিকের পর আট আছে, তার মানে এটা আশি পয়সা হবে। এর পরের পেজে চলে এসো, মানে একশো বাহান্ন নম্বর পেজে। একের দাগের অঙ্কটা কি দিয়েছে? বাবা বাজার থেকে সতেরো দশমিক আট শূন্য টাকার বেগুন, পঁচিশ দশমিক সাত শূন্য টাকার পেঁয়াজ ও বারো টাকার লেবু কিনেছেন। বাবা মোট কত টাকার বাজার করেছেন? দেখো এত টাকার বেগুন, এত টাকার পেঁয়াজ ও এত টাকার লেবু কিনেছে, মোট কত টাকার বাজার করেছে সেটা আমরা যদি যোগ করে দিই পেয়ে যাব। বেগুন কিনলেন দেখো সতেরো দশমিক আট শূন্য টাকা, পেঁয়াজ কিনলেন পঁচিশ দশমিক সাত শূন্য টাকা, আর লেবু কিনলেন বারো টাকা, মানে এটাকে বারো দশমিক শূন্য শূন্য লিখতে পারো। দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য, সাত আর আট যোগ করে নিলে, সাত আর আট যোগ করলে হয় পনেরো, পাঁচ বসলো, হাতে এক থাকলো। এবার সাত আর একে হচ্ছে আট, আট আর পাঁচে হচ্ছে তেরো, তেরো আর দুইয়ে হচ্ছে পনেরো, পনেরোর পাঁচ বসলো, হাতে এক থাকলো, এক একে হচ্ছে দুই, দুই দুয়ে চার, আর একে হচ্ছে পাঁচ। তার মানে কত হলো উত্তর? পঞ্চান্ন দশমিক পাঁচ শূন্য টাকা। তার মানে বাবা পঞ্চান্ন দশমিক পাঁচ শূন্য টাকার বাজার করেছেন, অর্থাৎ পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সার তিনি আনাজ কিনেছেন, তাই তো? এরপরে দেখো দুয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। শম্পা দোকান থেকে পঁচিশ দশমিক পাঁচ শূন্য টাকার খাতা, পাঁচ দশমিক পাঁচ শূন্য টাকার পেন, একশো কুড়ি দশমিক পাঁচ শূন্য টাকার বই কিনলো। শম্পা মোট কত টাকার জিনিস কিনলো? দেখো এটাও একই এই অঙ্কটার মতো, আগের অঙ্কটার মতো, কত কত টাকার জিনিস কিনেছেন সেটা যদি যোগ করে দিই তবে আমরা পেয়ে যাব মোট সে কত টাকার জিনিস কিনলো। দেখো এটা লিখে নিয়েছি, খাতা কিনেছে পঁচিশ দশমিক পাঁচ শূন্য টাকা, পেন কিনেছে পাঁচ দশমিক পাঁচ শূন্য টাকা, আর বই কিনেছে এক দশমিক দুই শূন্য টাকা। দেখো একটু তোমরা পরপর বসাবে, এটা পাঁচের নিচে শূন্যটা হবে, দুইয়ের নিচে দুই হবে, একটা হচ্ছে বাইরে যেহেতু শতকের ঘরে থাকবে, ঠিক আছে? মুখে বলে দিলাম। এটা যোগ করতে হবে, শূন্য শূন্য যোগ করলে শূন্য, পাঁচ পাঁচে দশ আর পাঁচে হচ্ছে পনেরো, পাঁচ বসলো, হাতে একটা থাকলো। দেখো আগের ঘরের সাথে যোগ হবে, দশমিক বসে গেল। দেখো এই পাঁচ এই পাঁচ আর শূন্য যোগ হবে কিন্তু, ঠিক আছে? পাঁচ পাঁচে দশ আর একে হচ্ছে এগারো, আর শূন্য যোগ করলে তো একই থাকছে মান, এগারোর এক বসলো, তারপরে হাতে এক থাকলো, ঠিক আছে? এই দুই দুই যোগ করলে হচ্ছে চার, আর এই একে হচ্ছে পাঁচ, বসে গেল, হাতে কোনো কিছু থাকলো না। দেখো এক বসিয়ে দিলাম। কত টাকার মোট জিনিস কিনেছে? একশো একান্ন দশমিক পাঁচ শূন্য টাকা বা একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সার জিনিস কিনেছে। শম্পা মোট একশো একান্ন দশমিক পাঁচ শূন্য টাকার অর্থাৎ একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সার জিনিস কিনেছে। এরপরে দেখো তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। তুমি বাসে চেপে স্কুলে যাচ্ছ, ঠিক আছে? কন্ডাক্টরকে কুড়ি টাকা দিলে, তিনি তোমাকে পনেরো টাকা পঞ্চাশ পয়সা বা ফেরত দিলেন। কন্ডাক্টর কত টাকা নিলেন? দেখো তুমি এত টাকা দিয়েছো, তোমাকে এত টাকা ফেরত দিয়েছে, যদি তুমি এত টাকা থেকে এত টাকা বিয়োগ করে দাও তবেই তুমি পেয়ে যাবে যে কন্ডাক্টর কত টাকা নিয়েছে। কন্ডাক্টরকে দিলে হচ্ছে কুড়ি টাকা, মানে কুড়ি দশমিক শূন্য শূন্য, ফেরত দিলেন হচ্ছে পনেরো দশমিক পাঁচ শূন্য টাকা। দেখো নিয়েছে, বিয়োগ করে দিচ্ছি, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে হচ্ছে শূন্য, আর এই দেখো শূন্য থেকে পাঁচ বিয়োগ করতে হবে, তার জন্য শূন্যটাকে ধরতে হবে দশ, দশ থেকে যদি পাঁচ বিয়োগ করো হয়ে যাবে পাঁচ। দেখো এখানে তুমি শূন্য থেকে ধার নেবে, যেমন বিয়োগ করো তেমনভাবে বিয়োগটা করতে হবে। শুধু দু ঘর আগে দশমিক আছে, এখানেও দু ঘর আগে দশমিক আছে, দশমিকটা ঠিকঠাক জায়গায় বসাতে হবে, বাকি বিয়োগের নিয়ম অনুযায়ী। দেখো এটাকে দেখো নয় ধরবে, নয় থেকে পাঁচ বিয়োগ করলে হয়ে গেল চার। এটা দেখো দুইয়ের থেকে তার জন্য আগে ধার নিতে হচ্ছিলো, দুইটা কেটে এক হয়ে যাবে, এক থেকে এক বিয়োগ করলে শূন্য। তার মানে তিনি নিলেন চার টাকা পঞ্চাশ পয়সা বা চার দশমিক পাঁচ শূন্য টাকা। ঠিক আছে, এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। ঝর্ণা একশো টাকা নিয়ে মেলায় গেল, ঠিক আছে, সেখানে কুড়ি দশমিক পাঁচ শূন্য টাকা চুড়ি, তার মানে কুড়ি টাকা পঞ্চাশ পয়সা চুড়ি কিনেছে, দশ টাকার বাঁশি কিনলো ও ছ টাকা দিয়ে নাগরদোলা চড়ল। ঝর্ণা কত টাকা ফেরত আনলো? দেখো মেলায় নিয়ে গেছিলো একশো টাকা নিয়ে, খরচ করেছে কত টাকা? কুড়ি টাকা পঞ্চাশ পয়সা, দশ টাকা আর ছ টাকা। মোট কত টাকা খরচ করেছে সেটা যদি আমরা যোগ করে বের করে নিতে পারি, আর সেটা থেকে যদি আমরা কি করতে পারি যে একশো হচ্ছে মোট নিয়ে গেছিলো মোট টাকা, একশো থেকে যদি এই টাকাটা বিয়োগ করে দিতে পারি তবে আমরা পেয়ে যাব যে ঝর্ণা কত টাকা ফেরত আনলো। দেখো মোট খরচ করলো কুড়ি দশমিক পাঁচ শূন্য টাকা, বাঁশি কিনেছে দশ টাকা, দেখো হিসাবে সুবিধার জন্য শূন্য শূন্য বসিয়ে দিলাম, আর নাগরদোলা চললে হচ্ছে ছ টাকা, তার মানে ছয় দশমিক শূন্য শূন্য। দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য হচ্ছে, আর এদিকে পাঁচ শূন্য শূন্য যোগ করলে পাঁচ হচ্ছে, দশমিক বসে গেল। এইদিকে দেখো ছয়টা কিন্তু এককের ঘরেই থাকবে, শূন্য শূন্য ছয় যোগ করলে হচ্ছে ছয়, আর দুই আর এক যোগ করলে হচ্ছে তিন, মানে ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা বা বলতে পারো ছত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। ফেরত আনলো দেখো একশো টাকা, মানে একশো দশমিক শূন্য শূন্য টাকা, আর খরচ করেছিল দেখো ছত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা। ঠিক আছে, বিয়োগ করে দিচ্ছি। দেখো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, শূন্যটাকে দশ ধরলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে পাঁচ। দেখো এখানে তখন এই দশটা কি হয়ে যাবে বলো তো, দশটা ধার নেবে এর থেকে, এটা তখন নয় হয়ে যাবে। নয় থেকে যদি ছয় বিয়োগ করো হবে তিন, আর দেখো এটাও এটার থেকে ধার নেবে, তখন এটা হয়ে যাবে নয়, নয় থেকে তিন বিয়োগ করলে হবে ছয়, তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা বা তেষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা। তার মানে ঝর্ণা ফেরত আনলো তেষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা বা তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।